মূর্খ কাকে বলে? মূর্খ তাকে বলে যে কোনো বিষয়ে সঠিকভাবে সঠিক জ্ঞান অর্জন করলো বা জানে, জানার পরেও সে যখন ওই জিনিসটাকে বা ওই বিষয়টাকে মানবে না বা নিজের জীবনে অ্যাপ্লাই করবে না, তাকেই মূর্খ বলা হয়। মূর্খ বিদ্যাহীন হয় না, মূর্খের ভিতরও বিদ্যা থেকে থাকে, সে সব জানে, সব বোঝে, তারপরেও ওই জ্ঞান বা ওই বিষয় সে মানে না, তাই তাকে মূর্খ বলা হয়। আর বিদ্যাহীন বা জ্ঞানহীন ব্যক্তিকে বলা হয় অজ্ঞ বা শিক্ষাহীন ব্যক্তি। আর বোকা হলো সে যে সরল হয়ে থাকে, ঠকে যায়, সহজে মানুষকে বিশ্বাস করে ফেলে।